প্রিয় দর্শক, আয়তুল কুরসি, আয়তুল কুরসি সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই আয়তুল কুরসি সহিভাবে সহি উচ্চারণের সহিত আমি আজকে আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। যাদের আয়তুল কুরসি জানা নেই, সহি নেই, আজকের ভিডিও থেকে আপনারা সহি উচ্চারণ করতে পারবেন আশা করছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ আজকেই আপনি আয়তুল কুরসি সহিভাবে শিখে যাবেন ইনশাল্লাহ। দেখুন, আয়তুল কুরসি সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফজিলতের কথা বলেছেন, যে উপকারের কথা বলেছেন, এই ফজিলত, এই উপকার যদি আমরা লাভ করতে পারি তাহলে দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আমরা কামিয়াব হয়ে যাব, সফল হয়ে যাব। তবে আমাদেরকে আয়তুল কুরসিকে যেমনভাবে পড়া উচিত, যে সহিভাবে পড়া দরকার, সেইভাবে আমাদেরকে কিন্তু পড়তে হবে বা সহিভাবে উচ্চারণ করা আমাদেরকে শিখতে হবে, শেখার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কেননা আমরা সকলেই জানি কোরআনুল করিম এমন একটি গ্রন্থ, এমন একটি ঐশী গ্রন্থ, এই কোরআনকে যে পড়বে সহিভাবে তার নেকির পাহাড় হয়ে যাবে, আর যে অশুদ্ধ পড়বে নেকি তো দূরের কথা, তার জন্য গুনাহ হবে। এই জন্য আয়তুল কুরসি খুবই একটি মানে ফজিলতপূর্ণ আয়াত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারাআ আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি একবার আয়তুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আই আমুত, তো আল্লাহ পাক মৃত্যুর পরই তাকে জান্নাত দান করবেন। জান্নাতে যেতে শুধু বাধা রইল মৃত্যু, অর্থাৎ মৃত্যু এসে গেলেই আল্লাহ পাক তাকে সোজা জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, অন্য হাদিসে এসছে যে ব্যক্তি আয়তুল কুরসি পড়বে প্রত্যেক ফরজ নামাজের পর, ফি দুবুরি সালাতিল মাকতুবাতি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজ থেকে আর এক নামাজ পর্যন্ত তার হিফাজত করবেন। ফি জিম্মাতিল্লাহি ইলা সলাতিল উখরা, আগামী অর্থাৎ পরবর্তী নামাজে নামাজ পর্যন্ত, পরবর্তী নামাজের সময় পর্যন্ত আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। দুনিয়ার আলা বালা মুসিবত সব ধরনের মানে বিপদ হতে তাকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, খুবই ফজিলতপূর্ণ এই আমল। তো চলুন আমরা এবার সেখানেই আয়তুল কুরসি সহিভাবে দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার সঙ্গে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আবার আমার সঙ্গে পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো প্রিয় দর্শক, আমি যেভাবে পড়ছি আপনারা ঠিক এইভাবেই পড়ুন, যেখানে টান দিলাম ওইভাবে একটু টান দিয়ে পড়ার চেষ্টা করুন। ইনশাল্লাহ আশা করছি আয়াতুল কুরসি আপনার সহিভাবে মুখস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার না হলে বারবার শুনুন, বারবার শুনুন। অনেকেরই মানে অসুবিধা হতে পারে, দুইবারে তিনবারে নাও হতে পারে, তাই বলে আমাদের ছাড়লে হবে না, আমাদেরকে বারবার শুনতে হবে। যত আমরা মনোযোগ দিয়ে শুনবো তত তাড়াতাড়ি আমরা আয়াতুল কুরসি সহিভাবে শিখে যাব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, দুইবার না হলে তিনবার না হলে বারবার শুনুন আয়তুল কুরসি আর নিজে থেকে উচ্চারণ করতে থাকুন, ইনশাল্লাহ এই আয়তুল কুরসি আপনার সহিভাবে আপনার উচ্চারণ এসে যাবে। প্রিয় দর্শক, এবার আপনি এই আয়তুল কুরসির উপর আমল করুন, ইনশাল্লাহ দুনিয়াতেও কামিয়াব, পরকালীন জিন্দিগিতেও আমরা কামিয়াব হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহিভাবে আয়তুল কুরসি পড়ার তৌফিক দান করুন, আমিন।